পূর্ব বর্ধমান জেলার সরস্বতী পুজোর জন্য বিখ্যাত কালনা মহকুমা। সনাতনী ধর্ম আরাধনার সাথে সাথে কালনার আরাধ্য দেবদেবীর প্রতিমা ফুটিয়ে তোলা হয়েছে এবারের পুজো মণ্ডপে। কালনার অন্যতম ক্লাব সুপ্টনিক ক্লাবের এবারের সরস্বতী পুজোর থিম ঐতিহাসিক কালনার মন্দিরগুলোকে তুলে ধরা হলো দর্শনার্থীদের সামনে। সরস্বতী মূর্তিতে রয়েছে বিশেষ আকর্ষণ, অম্বিকা কালনাকে নিয়ে তৈরি করা হয়েছে সরস্বতীর মূর্তি। কালনার সাধক ভবা পাগলা, সাধক কমলাকান্ত এবং সাধক নামব্রহ্ম পাশাপাশি অম্বিকা কালনার পুরাতন মন্দিরগুলিকে প্রতিরূপ দিয়ে সরস্বতী মণ্ডপ সাজানো হয়েছে। এই বিশেষ থিমের মূল লক্ষ্যই হলো কালনাকে পূর্ব বর্ধমান সহ বিভিন্ন জেলার সামনে পর্যটন কেন্দ্র হিসেবে তুলে ধরা দর্শনার্থীদের সামনে, যাতে বাইরের বহু মানুষ আগ্রহ প্রকাশ করে কালনা ঘুরতে আসার জন্য। তারই ছোট প্রচেষ্টা বলে জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ। তারা জানিয়েছেন, পুজো মণ্ডপটি মন্দিরময় গড়ে তুলতে পুজোর বাজেট প্রায় এক লাখ ষাট হাজার টাকা। শিল্পী অরিজিৎ গাঙ্গুলির মূল উদ্দেশ্য হল মন্দিরময় কালনা শহরকে দর্শনার্থীদের সামনে তুলে ধরা। Bureau report, big news.
এবারে সরস্বতী পুজোর সাবজেক্ট কি এবং এই পুজো ঠাকুর এবং প্যান্ডেলের বাজেট কত?
এবছর সরস্বতী পুজো আমাদের প্যান্ডেলের বিষয়বস্তু হচ্ছে সনাতনীর আরাধনা এবং প্রতিমা হচ্ছে ঐতিহ্যের বাগদেবীতে মন্দিরময় কালনা। প্যান্ডেলের দ্বারা আমরা দেখাচ্ছি যে আমাদের যে সনাতনী ধর্মের পুজো, হিন্দু ধর্ম, তো তার যে তেত্রিশ কোটি দেবতা, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। তার সঙ্গে পুজোর কিছু উপকরণ, ডাব, ঘট, এরকম বিভিন্ন মেটেরিয়ালসকে প্যান্ডেলের মাধ্যমে আমরা দেখাচ্ছি পুজোর আনন্দ। আর প্রতিমায় নতুনত্ব বলতে আমাদের কালনা সরস্বতী পুজো দুশো বা তারও হয়তো অধিক সময়কার পুজো, কিন্তু অম্বিকা কালনাকে নিয়ে কেউ প্রতিমা করেছে বলে আমাদের মনে হয় না। তাই আমরা চেষ্টা করেছি ঠাকুরের মধ্যে যাতে কালনার কমপক্ষে দেড়শো বছরের পুরনো মন্দিরগুলোকে দেখানো যায় সেটা, যেমন একশো আটটা শিব মন্দির আছে, মহাপ্রভু বাড়ি আছে, গোপাল বাড়ি আছে, রাজবাড়ির ভেতরে বিভিন্ন মন্দিরগুলো আছে। এছাড়া কালনার বিশিষ্ট সাধক যেমন নামব্রহ্ম, ভবপাগলা, এনাদের মূর্তি আছে, মা মহিষমর্দিনী আছে। তো আমরা এটাই দেখাতে চাই যে অনেকের কাছে তো পর্যটন কেন্দ্র হিসাবে কালনাটা খুব জনপ্রিয়, আবার অনেকের কাছে নয়, মানে তারা তারা জানেন না কালনাটাকে সম্বন্ধে। তো অনেকে সরস্বতী পুজো ঠাকুর দেখতে আসে, ঠাকুরের মাধ্যমে যাতে কালনাটাকে চিনতে পারে। তারপর একটা প্রতিমার মধ্যে টোটাল ব্যাপারটাকে দেখে গোটা কালনার ঐতিহ্যটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি, যেটা ভবিষ্যতে আশা করি কালনার পর্যটন কেন্দ্রের ক্ষেত্রে কিছুটা হলেও হয়তো সাহায্য করবে মানুষের কাছে পরিচিতিটা ফিরিয়ে দেওয়ার জন্য। এটা মেটেরিয়াল বলতে ঠাকুরে আমরা মেনলি খড় মাটি দিয়ে যেমন ঠাকুর তৈরি হয় তৈরি হচ্ছে।
মেটেরিয়ালস কি কি রেখেছেন?
আর ঠাকুর পুজোতে যেসব উপকরণ ব্যবহার হয় যেমন চামর, হর্তুকি, সুপুরি, কড়ি, তামা, পেতল, এইসব জিনিসগুলো আমরা ঠাকুরে ব্যবহার করছি। বিভিন্ন ধরনের পঞ্চশস্য।
বাজেট কত?
বাজেট, প্রতিমার বাজেট এক লাখ কুড়ি হাজার টাকা, সাজের বাজেট আর কি, আর প্যান্ডেলের বাজেট এক লাখ ষাট।
এছাড়া ধরুন লাইট আছে, সেন্টারিং আছে, আদার্স ক্লাবের হয়তো প্রোগ্রাম আছে, সেগুলো।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ গাঙ্গুলি।